একেবারে লাইট ওয়েট। আপনারা এক কথায় বলতে পারেন কম দামে ভালো পণ্য, দামে কম মানে ভালো। সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। ক্যারি ফোরটা দেখেন, ডিজাইনটা দেখেন, অসাধারণ একটা সুন্দর লুক। এগুলো কিন্তু কার্বন ফাইবারের সোল। এগুলো প্রত্যেকটাই ভালো গ্রেডের, ওইএম গ্রেডের হবে, অথেন্টিক বক্স, পেপার, ফিতা সব সহ পাবেন। আপনি ঢাকার যে কোনো প্রান্তে যে কোনো দোকানে আপনি যাচাই করতে পারেন। যদি মনে হয় আমাদের চেয়ে কমে কোথাও পেয়ে গেছেন বা আমাদের পণ্যগুলো ভালো না, আপনি চাইলে ফেরত দিয়ে টাকাও নিতে পারবেন আর চেঞ্জ করে অন্য জুতাও নিতে পারবেন। উইদিন সেভেন ডেজ, সাত দিনের মধ্যে আমরা এই সুযোগ দিচ্ছি ইনশাল্লাহ। নাইক ট্রায়াল কতটা গ্রিপি হবে, প্যাডিং টাং খুবই ভালো মানের। নাইকের এই প্রোডাক্টটা মেড ইন ভিয়েতনাম। এগুলো আন্ডার আর্মারের মনোগ্রামটা দেখেন, এখানে যে খোদাই করা, এখানে যে আন্ডার আর্মার গুলো সবগুলো রয়েছে। দুটো কালারই জোস। যারা এই জুতাগুলো দেখতে চান, আমরা মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় দিচ্ছি।
ক্যাজুয়াল টাইপ এগুলো।
রেড টেপ খুব ভালো একটা ব্র্যান্ড, এটা মেড ইন বাংলাদেশ। ছয় হাজার নিরানব্বই রুপি, ছয় হাজার নিরানব্বই রুপি, that means Bangladeshi টাকায় সাড়ে সাত হাজার এরকম হতো।
আচ্ছা,
আমরা দিচ্ছি এটা অনলি ষোলোশো পঞ্চাশ টাকায়। তো এগুলো কিন্তু খুবই ভালো মানের, প্রিমিয়াম গ্রেড হবে। দুটো কালার আছে, আপনি দুটো কালারই জোস। এটা নাইকের কাইরি ফাইভ, এটা মূলত একটা বাস্কেটবল শুজ। এটা সোলটা কিন্তু কার্বন ফাইবারের। ছাব্বিশশো টাকায়, মাত্র বাইশশো টাকায়।
আসসালামু আলাইকুম আমার সুলাভার ভাই ও বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের জন্য চমৎকার একটি স্নেকার্সের ভিডিও নিয়ে আজকে চলে আসছি ক্যাপিটাল টাওয়ারে। আজকে রয়েছে আমরা ফ্যাশন ক্লাউডে আরিফ ভাইয়ের শোরুমে। সামনে কিন্তু ঈদ চলে আসছে, আর ঈদকে কেন্দ্র করে এছাড়াও যারা ভালো মানের স্নেকার্স কিনতে চাচ্ছেন তাদের জন্য চমৎকার একটি ভিডিও নিয়ে আজকে হাজির হয়ে গেছি। তো বন্ধুরা, আজকে আমরা কিছু ভালো মানের স্নেকার্স দেখাবো এবং চমৎকার একটা হট অফার রয়েছে, দামে কিন্তু সস্তা একেবারে এবং মানে করা, মানে হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকায় প্লাস হোম ডেলিভারি ফ্রি সহ একটি জুতো আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। সো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই আমাদের পেজটি ফলো সাথে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কাছে দূরে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। শুরু করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে, যিনি পরম করুণাময় দয়ালু। আমাদের অ্যাড্রেসটা হলো রাজধানী ঢাকার মিরপুর এক, ক্যাপিটাল টাওয়ার শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় সাত নম্বর দোকান। আমাদের দোকান নাম ফ্যাশন ক্লাউড। চাইলে আমাদের শপটা ভিজিট করতে পারেন। এছাড়া দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে কোরিয়ার আমাদের পণ্যগুলো নিতে পারেন। একটা ভালো মানের জুতা আপনার রুচির বহিঃপ্রকাশ ঘটায়। আপনি কতটা রুচিশীল মানুষ তা বুঝতে অবশ্যই আপনার পোশাক আশাক এবং জুতা অন্যরা দেখে বুঝতে পারে আপনি কতটা রুচির পোশাক পরেন। আমরা চেষ্টা করবো আমাদের কালেকশন থাকা পণ্যগুলোর গুণগত মান এবং দাম সম্পর্কে কিছু আধুনিক, রুচিশীল এবং প্রিমিয়াম কোয়ালিটির জুতা আজকে আপনাদেরকে দেখা দেখাবো। আশা করি পুরো ভিডিওটা আমাদের সাথে থাকবেন। প্রথমে যে প্রোডাক্টটা দিয়ে শুরু করতে চাচ্ছি, আপনারা যারা নর্মালি রানিং সেগমেন্টের জুতাগুলো চান তারা কিন্তু এই অ্যাডিডাসের এই জুতাগুলো, অ্যাডিডাসের একটা বক্সও পাবেন। আমি যদি খুলি দেখাই আপনাকে কি প্রোডাক্টটা আছে। যেমন এই প্রোডাক্টটা দেখেন, দেখাচ্ছি প্রোডাক্ট আমাদের বাইরেও আছে, সেখান থেকেই অ্যাডিডাসের আমাদের এই প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন। এটা রানিং সেগমেন্টের মধ্যে যারা নর্মালি হাঁটাহাঁটি করতে চান, দৌড়াদৌড়ি, খেলাধুলা, জিম, এক্সারসাইজ, ব্যায়াম করতে চান, তাদের জন্য জুতাটা ভালো হবে। এটার প্যাডিং টাং খুবই ভালো মানের, সোলটাও দেখেন যথেষ্ট ভালো, একেবারে লাইট ওয়েট। আপনারা এক কথায় বলতে পারেন কম দামে ভালো পণ্য, মানে দামে কম, দামে সস্তা, গুণগত মানে ভালো, দামে কম মানে ভালো যেটাকে বলে আর কি, সেইভাবে বলতে পারেন। তো এই জুতার মধ্যে দুটো কালার আপনি পাবেন ভাই, অ্যাশ এবং কালো দুটো কালারই যথেষ্ট। অ্যাডিডাসের অথেন্টিক বক্স সব সহ পাবেন। আর এই জুতাটা আমরা দুর্দান্ত অফার দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়, সারা বাংলাদেশে home delivery free, home delivery free.
Home delivery free.
আপনি মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় দেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি ফ্রি পাবেন। চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ আমরা অ্যাভেলেবেল দিব ইনশাল্লাহ অ্যাডিডাসের এই প্রোডাক্টটা। আপনাকে যদি দেখায় ডিউরের এই প্রোডাক্টটা দেখেন,
ঈদ ধামাকা অফার চলতেছে এখন
চমৎকার অফার। এবং এটা হলো আপনি জানেন নাইক এয়ারফোর্স ওয়ানের ডিউর, খুব ভালো গ্রেডের প্রোডাক্টটা। আমরা এটা দিচ্ছি মাত্র তেইশশো পঞ্চাশ টাকায়। তেইশশো পঞ্চাশ টাকায় এয়ারফোর্স ওয়ানের এই প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন। এছাড়া আপনি আমাদের কাছে দেখেন এই স্টিল ভার্সনটা দেখেন, হ্যাঁ, এয়ারফোর্স ওয়ানের ট্রিপল হোয়াইটের স্টিল ভার্সনটা মাত্র তেইশশো পঞ্চাশ টাকা আমরা দিচ্ছি। আমাদের যদি এই প্রোডাক্টগুলো আপনি দেখেন, এটা দেখেন এয়ারফোর্স ওয়ানের প্রোডাক্টগুলো দেখেন, এগুলো প্রত্যেকটাই ভালো গ্রেডের, ওইএম গ্রেডের হবে, অথেন্টিক বক্স, পেপার, ফিতা সব সহ পাবেন। আমরা এটা দিচ্ছি মাত্র পঁচিশশো টাকায়, পঁচিশশো টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে।
পঁচিশশো টাকা,
এছাড়া আপনি যদি ওয়ান is to one গ্রেডের জুতা চান তাহলে আমাদের কাছে নিতে পারেন এগুলো সনি প্লে স্টেশন, অথবা আপনার ট্রিপল হোয়াইট রয়েছে আমাদের কাছে, ট্রিপল হোয়াইট রয়েছে আমাদের কাছে, সুপ্রিম রয়েছে, সুপ্রিম রয়েছে। এখানে যে প্রোডাক্ট দেখেন এগুলো ওয়ান is to one গ্রেডের, এগুলো দেখেন ফর্টি অথবা এটা, এগুলো আমরা পঁয়ত্রিশশো টাকা রেঞ্জে দিচ্ছি, মাত্র পঁয়ত্রিশশো টাকায় পেয়ে যাবেন। অনেকেই আছেন ভাই যারা প্রবাসে থাকেন, আপনাদের আদরের ছেলে বা মেয়ে হোক যারা একটু ছোট, তাদের জন্য ভালো মানের জুতা খুঁজেন কিন্তু পান না। বেশিরভাগ ক্ষেত্রেই ছোট জুতাগুলো ভালো ব্র্যান্ডের গুলো খুব একটা পাওয়া যায় না। তাদের কথা মাথায় রেখে আমরা কিছু প্রোডাক্ট নিয়ে আসছি। এগুলো রানিং সেগমেন্টের মধ্যে নাইক ট্রেল, নাইক ট্রেলের প্রোডাক্ট আপনারা জানেন আমাদের কাছে নাইক ট্রেলের বিগ ভার্সনটা আছে, যেটা আমাদের সাড়ে পাঁচ হাজার টাকা প্রাইস ছিল। সেই নাইক ট্রেলেরই আরেকটা ভার্সন রানিং সেগমেন্টের, এটা সোলটা দেখেন কতটা গ্রিপি হবে, প্যাডিং টাং খুবই ভালো মানের নাইকের এই প্রোডাক্টটা, মেড ইন ভিয়েতনাম এগুলো। তো এর মধ্যে দুটো কালার আপনি পাবেন, দেখেন দুটো কালার। এগুলো সাইজ হবে থার্টি সিক্স টু ফোর্টি, মানে ছত্রিশ থেকে চল্লিশ সাইজ। এটা আপনি বাচ্চাদেরকে বা মেয়েরা বা অথবা বাচ্চারা যারা পড়তে পারেন, যাদের পা ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, অনেকের পা উনচল্লিশ চল্লিশও হয়। ছোট জুতা ভালো মানের জুতা পান না, আপনারা নন ব্র্যান্ডের নর্মাল জুতাগুলো কিনতে হয়, ভালো ব্র্যান্ডের জুতো অনেকেই খুঁজেন, তারা কিন্তু এই প্রোডাক্টটা আমাদের কাছে ট্রাই করতে পারেন। নাইক ট্রাইলের এই জুতাটা আমরা দিচ্ছি মাত্র পঁচিশশো টাকায়, মাত্র পঁচিশশো টাকায় আপনি নাইক ট্রাইলের এই দুটো কালার ছত্রিশ থেকে চল্লিশ সাইজ আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
পঁচিশশো টাকা
এদিকে যদি আপনাদেরকে কিছু প্রোডাক্ট দেখাই, দেখেন যারা এই জুতাগুলো দেখতে চান, আমরা মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় দিচ্ছি।
ক্যাজুয়াল টাইপ এগুলো তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকায় এই ক্যাজুয়াল জুতাগুলো, এখানে কালার গুলো জাস্ট দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা, এগুলো দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়। এই প্রোডাক্টটা দেখেন, আপনারা অনেকেই জানেন রেড ট্যাপ সম্বন্ধে।
ওয়াও,
রেড ট্যাপ খুব ভালো একটা ব্র্যান্ড, এটা মেড ইন বাংলাদেশ, বাংলাদেশে উৎপাদন হয়, এটা ইন্ডিয়া অথবা ইউরোপের দেশগুলো চলে এক্সপোর্ট হয়ে যায়। তো শিপমেন্ট ক্যান্সেলের কারণে কিছু প্রোডাক্ট মাঝে মধ্যে বাংলাদেশেও পাওয়া যায়। তো আমরাও যেভাবে পেয়েছি এই প্রোডাক্টটা নর্মালি দেখেন প্রাইসটা কত, প্রাইসটা ছয় হাজার নিরানব্বই রুপি।
আচ্ছা,
ছয় হাজার নিরানব্বই রুপি, that means Bangladeshi টাকায় সাড়ে সাত হাজার এরকম হতো। আর যেহেতু আপনার শিপমেন্ট ক্যান্সেল আমরা পেয়েছি, আমরা দিচ্ছি এটা অনলি ষোলোশো পঞ্চাশ টাকায়,
সাড়ে সাত হাজার টাকার জুতা ষোলোশো টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা,
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়। আমরা এই দুটো আমাদের কালারগুলো যা দেখেন, এগুলো কিন্তু আমরা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ফোর্টি ফাইভ পর্যন্ত অ্যাভেলেবেল দিতে পারবো, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাইজ পর্যন্ত দিতে পারবো। এগুলো খুবই ভালো মানের, একদম লাইট ওয়েট হবে, আর জুতার গুণগত মান অনেক ভালো। এর মধ্যে কালারও আছে আমাদের কাছে, জাস্ট এই কালার একটা দুইটা এই একটা তিনটা, এখানে অনেকগুলো কালার আছে। রেড ট্যাপের আপনারা যেটা চান মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা আমরা দিতে পারবো আলহামদুলিল্লাহ। এরপরে আমরা আপনাদেরকে দেখাবো আমাদের কালেকশনে থাকা নতুন যে প্রোডাক্টগুলো আসছে, তার মধ্যে এই প্রোডাক্টটা দেখতে পারেন। এটা হলো আপনারা যারা বাস্কেটবল খেলেন অথবা বাস্কেটবল সম্বন্ধে জানেন তারা খুব ভালো জানবেন। এটা নাইকের কাইরি ফাইভ, এটা মূলত একটা বাস্কেটবল শুজ। এটা সোলটা কিন্তু কার্বন ফাইবারের, ফুল কার্বন ফাইবারের। এখানে কাইরির মনোগ্রামটা এখানে দেখেন খোদাই করা পাবেন, এখানে যে ছোট্ট ছোট্ট লেখাগুলো এগুলো সব পাবেন আপনি। সামনে দেখেন সব জায়গায় দেখেন, এটা কিন্তু এই জায়গাটা এমব্রয়ডারি করা গোল্ডেন কালারের, প্যাডিং টাং খুবই ভালো মানের। এইখানে দেখেন এই যে কাইরির যে মনোগ্রাম গুলো থাকে, সামনে কাইরির মনোগ্রাম গুলো, সাথে চাবি রিং এর মতো থাকে, এটা সহ আছে। তো এগুলো কাইরির প্রোডাক্টগুলো খুবই ভালো মানের হবে। এগুলো চল্লিশ থেকে ফর্টি ফাইভ পর্যন্ত অ্যাভেলেবেল আমরা দিতে পারবো ইনশাল্লাহ। কাইরির মধ্যে আমাদের কাছে কালার আছে পাঁচটা, পাঁচটার মধ্যে কাইরি ফাইভই আছে তিনটা। এটা হলো আবার ব্ল্যাক এর মধ্যে সলিড ব্ল্যাক, যারা ব্ল্যাক এর মধ্যে একদম ব্ল্যাক চান, ব্ল্যাক, আর হলো হোয়াইট। সো এই তিনটা কালার আমাদের পাবেন কাইরি ফাইভ এর মধ্যে। আর এছাড়া আমাদের কাছে পাবেন কাইরি ফোরটাও আপনি পাবেন। কাইরি ফোরটা দেখেন, ডিজাইনটা দেখেন অসাধারণ একটা সুন্দর লুক। এগুলো কিন্তু কার্বন ফাইবারের সোল, আপনি খুব রাফ ইউজ করবেন, ইনডোরও আপনি খেলতে পারবেন যারা বাস্কেটবল খেলেন এরকম। এয়ার ভেন্টিলেশনটা খুবই স্ট্রং, আপনি দেখেন সাইডগুলোতে খুব ভালো এয়ার ভেন্টিলেশন, পা ঘামাবে গন্ধ হবে চান্সই নেই এরকম। আর এইটার এইটার এই সোলটা তো আরেকটা জোস একটা ব্যাপার, এটা সোলটা কিন্তু অন্ধকারে রেডিয়াম জ্বলে ভাই, এটা কিন্তু গ্লো করবে। আর অ্যাশ কালার মধ্যে চমৎকার একটা প্রোডাক্ট।
এমনি অনেক চমৎকার।
সো আমাদের কাছে কাইরির এখানে পাঁচটা কালেকশন আছে, কাইরি ফাইভ এবং ফোর এর। এগুলো প্রত্যেকে আমরা চল্লিশ থেকে ফোর্টি ফাইভ অ্যাভেলেবেল দিতে পারবো। আর এটা আমরা দিচ্ছি পাঁচ হাজার পাঁচশো টাকা প্রাইসের মধ্যে। আপনি ঢাকার যে কোনো প্রান্তে যে কোনো দোকানে আপনি যাচাই করতে পারেন, যদি মনে হয় আমাদের চেয়ে কমে কোথাও পেয়ে গেছেন বা আমাদের পণ্যগুলো ভালো না, আপনি চাইলে ফেরত দিয়ে টাকাও নিতে পারবেন, আর চেঞ্জ করে অন্য জুতোও নিতে পারবেন। উইদিন সেভেন ডেজ, সাত দিনের মধ্যে আমরা এই সুযোগ দিচ্ছি ইনশাল্লাহ। এরপরে আমরা দেখাবো আপনাকে রানিং সেগমেন্টের মধ্যে আরেকটা প্রোডাক্ট, এটা হলো আন্ডার আর্মর। আপনারা যারা আন্ডার আর্মর সম্বন্ধে জানেন অথবা লাভ করেন তারা নিতে পারেন। এই প্রোডাক্টটা কিন্তু ফিতা থাকলেও এটা কিন্তু জাস্ট ফিক্স, আপনি ফিতা বাঁধা কোনো কাজ নাই, পা ঢুকাবেন বার করবেন। আন্ডার আর্মরের মনোগ্রামটা দেখেন, এখানে যে খোদাই করা, এখানে যে আন্ডার আর্মর গুলো সবগুলো রয়েছে। এটা সোল কোয়ালিটি, আপার ফেব্রিক্স খুবই ভালো মানের এবং এটা পরেও আপনি খুবই এটা কমফোর্টেবল হবে। তো আন্ডার আর্মর মধ্যে আমাদের কাছে দুটো কালার, একটা হলো ব্লু এন্ড ব্ল্যাক আর একটা হলো সলিড ব্ল্যাক। দুইটাই আন্ডার আর্মর, পিছনে যে আন্ডার আর্মরের যে ইয়াটা থাকে গিয়ারের মতো, খুবই সুন্দর এবং খুবই হাই কোয়ালিটি প্রোডাক্ট। আপনি খুব কমফোর্টেবলি অনেক ভালোভাবে পাতে পারেন, খুব প্রিমিয়াম গ্রেডের প্রোডাক্টগুলো। এগুলো আমরা দিচ্ছি চার হাজার আটশো টাকায়, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, ফোর্টি টু ফোর্টি ফাইভ আমরা অ্যাভেলেবেল দিব ইনশাল্লাহ।
আচ্ছা,
এই নাইকির মধ্যে কিন্তু আমাদের আরো অনেক প্রোডাক্ট আছে, যেমন এই প্রোডাক্টটা দেখেন, এটা হলো নাইকের GT cut three. G T cut three মধ্যে আমাদের কাছে তিনটা কালার আছে, এটা হলো ব্ল্যাক ইয়েলো, এছাড়া আমাদের কাছে অফ হোয়াইট এবং হোয়াইট ব্ল্যাক, তিনটা কালারই আছে। এগুলো বাস্কেটবল শুজ, খুবই ভালো মানের। এগুলো আগে পঁয়ত্রিশশো টাকা প্রাইস আমাদের ছিল, আমাদের এখন সাইজগুলো কমে যাওয়াতে আমরা অফারে এটা মাত্র আঠাইশশো টাকায় দিচ্ছি। দুই হাজার আটশো টাকায় অফারে আমরা এই তিনটা কালার আপনি যেটাই পছন্দ করেন আঠাইশশো টাকায় নিতে পারবেন। এটা আমরা সাইজগুলো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, ফোর্টি ফাইভ পর্যন্ত অ্যাভেলেবেল দিতে পারবো। এই প্রোডাক্টটা দেখেন, এটা হলো Nike A C G mountain fly. A C G mountain fly দুটো কালার আছে, আর এগুলো ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট, এগুলো ছয় হাজার টাকা প্রাইস। আমাদের কাছে রয়েছে এয়ার ম্যাক্সের এই প্রোডাক্টটা, যারা দেখতে চান এয়ার ম্যাক্স সম্বন্ধে, সোলটা দেখেন কতটা ভালো মানের। এখানে এয়ার পাম্প রয়েছে, এয়ার পাম্প রয়েছে। আপনি এইখানে দেখেন এই যে এয়ার ম্যাক্স গুলো প্রত্যেকটাই খোদাই করা পাবেন এবং সোল, প্যাডিং, টাং, ভিতরে ইনার গুণগত মান একদম প্রিমিয়াম হবে। দুটো কালারই জোস, আমরা দুটো কালার দিতে পারবো। এগুলো আমরা চার হাজার দুশো টাকায় দিচ্ছি। নাইকের মধ্যে আমাদের এই প্রোডাক্টগুলো রয়েছে, এগুলো ওয়ান is to one গ্রেডের মধ্যে। এখানে আরো পাবেন আপনি যেমন নাইক ট্রেইল পাবেন, নাইক ট্রেইল জিগামা, সোলটা দেখেন খুবই ভালো গ্রেডের। এগুলো অনলি আমাদের কাছে সব সাইজগুলো শেষ, এখন কিন্তু ফোর্টি এবং ফোর্টি ফাইভ, চল্লিশ অথবা পঁয়তাল্লিশ, যাদের পা বড় তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের কাছে এই প্রোডাক্টগুলো দেখেন, এটা আছে লেব্রন থার্টিন। তো এখানে অনেকগুলো হিউজ প্রোডাক্ট রয়েছে। এদিকে যদি নতুন একটা প্রোডাক্ট দেখাচ্ছি আপনাকে, অনেকে কিন্তু ইদানিং বালকি প্রোডাক্ট প্যান্ট পরে, একদম ঢিলে ডালা প্যান্ট পরে, তাদের সাথে বালকি কিছু প্রোডাক্টও আমরা নিয়ে আসছি। এই জুতাটা হলো ডিওরের প্রোডাক্ট, আপনি এয়ার ডিওরের প্রোডাক্ট আপনি পাবেন, ডিওর গুলো খোদাই করে পাবেন। এখানে একদম মেড ইন ইতালি রয়েছে। তো এগুলো কিন্তু খুবই ভালো মানের, প্রিমিয়াম গ্রেড হবে। দুটো কালার আছে, আপনি দুটো কালারই জোস। আর বালকি জুতার সাথে বালকি প্যান্টের সাথে পরলে খুবই ভালো মানাবে। চল্লিশ থেকে চুয়াল্লিশ, এটা আমরা চার হাজার টাকায় দিচ্ছি। চার হাজার টাকায় ডিউরের এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের কাছে রয়েছে বরাবরের মতোই এসএক্স, খুব ফেমাস এবং হিট কালেকশন। যারা খুব দৌড়ান, যারা ম্যারাথনের মতো দৌড়ান, মানে ম্যারাথন খেলেন অথবা রানিং সেগমেন্টে যারা অনেক বেশি দৌড়ান, জিম করেন, এক্সারসাইজ করেন, লাফালাফি দৌড়াদৌড়ি করতে চান, তারাই প্রোডাক্টটা নিতে পারেন। এসএক্স এর আমাদের কাছে দুটো কালার আছে, জেল কায়ানো থার্টির মধ্যে। এছাড়া একই গুণগত মানের আমাদের কাছে রয়েছে স্যালমন, স্যালমন অ্যারোগ্লাড, স্যালমন অ্যারোগ্লাড গুলো, এগুলো অ্যাথলেটদের জুতা, যারা ম্যারাথনে দৌড়ান, ম্যারাথনে দৌড়ানোর মতো জুতা। এরকম এই চারটা রয়েছে স্যালমন এবং এসএক্স। এগুলো কিন্তু নর্মালি সাড়ে সাত আট হাজার টাকায় সেল হয় বিভিন্ন জায়গায়, আমরা দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকায়, পাঁচ হাজারে নিতে পারবেন।
আচ্ছা,
আমাদের কাছে রয়েছে আলট্রা বুস্ট, আলট্রা বুস্ট পেয়ে যাবেন দুটো কালার। এছাড়া আমাদের কাছে এটা দেখেন নিউ ব্যালেন্সের পাবেন নাইন জিরো সিক্স জিরো, এই দুটো কালার পাবেন। এগুলো প্রত্যেকটাই ভালো গ্রেডের, প্রিমিয়াম গ্রেডের। আমাদের কাছে নিউ ব্যালেন্সের আর সি থার্টিন হান্ড্রেড এগুলো পেয়ে যাবেন। এগুলো আমরা প্রত্যেকটাই দিচ্ছি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। আপনাদের কোন সাইজটা পছন্দ নিতে পারেন। জর্ডানের প্রোডাক্টগুলো আমাদের কাছে রয়েছে, বর্তমানে হিট একটা প্রোডাক্ট জর্ডান। আপনি জর্ডান ফোর এর কালেকশনটা দেখাই, আমাদের কাছে অথেন্টিক বক্স পাবেন। জর্ডান তিন হাজার পঁয়ত্রিশশো করে সেল হলো, আমরা দিচ্ছি মাত্র ছাব্বিশশো টাকায়।
ছাব্বিশ
মাত্র ছাব্বিশশো টাকায় জর্ডান ফোর এর এই কালেকশনগুলো পেয়ে যাবেন। কালারগুলো জাস্ট দেখাই, দেখেন ব্লু, হোয়াইট, গ্রিন, হোয়াইট। এছাড়া আমাদের কাছে পাবেন প্যারিস এবং সলিড হোয়াইট, এই চারটা কালার পাবেন। আমরা দিচ্ছি মাত্র ছাব্বিশশো টাকায়। আর যদি আপনি one is to one grade নিতে চান তাহলে আমাদের কাছে এইখানে কালারগুলো দেখেন, white purple, white gold, silver এবং ব্ল্যাক, এগুলো দিচ্ছি আমরা পঁয়ত্রিশশো টাকায়। আমাদের কাছে নতুন যে সেগমেন্টের প্রোডাক্ট আসছে সেটা আসছে এয়ার জর্ডানের stay loyal two, stay loyal টুটা খুব ভালো একটা গ্রেডের প্রোডাক্ট। এটা প্যাডিং টাংগুলো খুবই অসাধারণ হবে, সোলটা খুবই জোস। আর এটা দুটো কালার আমাদের কাছে দিতে পারবো আপনাকে, দুটো কালার আমাদের কাছে জোস, একটা হলো ব্ল্যাক এন্ড হোয়াইট, একটা হলো হোয়াইটের সাথে অ্যাশ কালার। এটা আমরা দিচ্ছি চার হাজার আটশো টাকায়। এগুলো আমাদের নতুন শিপমেন্ট আনছে ভাই, এগুলো প্রত্যেকটা আমরা যেগুলো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, ফোর্টি ফাইভ পর্যন্ত দিতে পারবো। আমাদের এখানেও কিন্তু দেখেন এই প্রোডাক্টটা দেখেন নিউ ব্যালেন্সের ফেমাস একটা আইটেম, আমাদের ছয় হাজার টাকা প্রাইস ছিল, আমাদের আমাদের সাইজগুলো শেষ ভাই, অল্প কয়েক পেয়ার আছে, যারা নেবেন মাত্র পঁয়তাল্লিশশো টাকায় দিচ্ছি। ছয় হাজার টাকা দামের জুতা মাত্র চার হাজার পাঁচশো টাকা, হ্যাঁ পঁয়তাল্লিশশো টাকায় দিচ্ছি, কারণ কয়েক অল্প কয়েক পেয়ার আছে আমাদের কাছে। এই প্রোডাক্টগুলো দেখেন, এগুলো এগুলো আমাদের সাড়ে চার হাজার টাকার জুতা এখন আমরা দিচ্ছি চার হাজারে, কালার আছে অনেকগুলো। এখানে দেখেন আপনি এই প্রোডাক্টগুলো দেখেন, এগুলো আমাদের কাছে তিন হাজার দুইশো টাকা করে প্রাইস। নাইক জুম এক্সের জুতা, খুবই ভালো মানের জুতা আমাদের কাছে রয়েছে। এটা দেখেন, এটা হলো এয়ারম্যাক্স ডন, এয়ারম্যাক্স ডনের প্রোডাক্টটা পঁয়তাল্লিশশো টাকার জুতা আমরা এখন দিচ্ছি মাত্র চার হাজারে। তিনটা কালার আছে, ব্ল্যাক, অ্যাশ, সিলভার, চারটা কালার রয়েছে। এদিকে আমাদের কাছে সাম্বা রয়েছে, অ্যাডিডাসের সাম্বাও পাবেন আমাদের কাছে। অ্যাডিডাসের সাম্বাগুলো রয়েছে তিনটা কালার ভাই, হোয়াইট, হোয়াইট ব্ল্যাক এবং অ্যাশ। এটা কিন্তু ফুল ক্র্যাপ চলে মাত্র মাত্র পঁচিশশো টাকায় দিচ্ছি। আমাদের কাছে এয়ার জর্ডানের হাইনেকের অনেকগুলো প্রোডাক্ট রয়েছে। এছাড়া যদি এদিকে দেখেন আমাদের কাছে বুটের কালেকশন গুলো পাবেন, যারা মাইনাস টেম্পারেচারে পরার মতো ইউরোপের দেশে যান সেখানেও আমাদের কাছে প্রোডাক্টগুলো নিতে পারেন। ক্যাজুয়াল আইটেম গুলো রয়েছে অরিজিনাল লেদারের মধ্যে, যারা চান নিতে পারবেন। তো আসলে আমাদের কাছে হিউজ কালেকশন রয়েছে, হয়তো সময় স্বল্পতার জন্য সবগুলো তো দেখাতে পারলাম না ভাই। আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আরো আরো জুতার ছবি, গুণগত মান এবং দাম সম্পর্কে জানাবো। সর্বশেষ একটা প্রোডাক্টে কিছু অফার দিয়ে দেই, শেষ যে অফারটা, আখিরি অফার। এই প্রোডাক্টটা দেখেন, এটা ছিল পাইলং ড্রাগনের জুতা, পঁয়ত্রিশশো টাকা দামের জুতা ছিল। আমাদের কাছে এখন মাত্র উনচল্লিশ চল্লিশ অবশিষ্ট আছে, যারা নিবেন মাত্র বাইশশো টাকায়। পঁয়ত্রিশশো টাকা দামের জুতা মাত্র বাইশশো টাকায় দিচ্ছি, সাইজ হবে উনচল্লিশ চল্লিশ। পাইলং ড্রাগনের জুতাগুলো এখন খুব একটা অ্যাভেলেবেল পাওয়া যায় না, খুবই ভালো মানের প্রোডাক্ট। তো যাই হোক, আশা করি আমাদের শপটা ভিজিট করবেন অথবা আপনার পছন্দের পণ্যগুলো নেওয়ার জন্য আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এখন কিন্তু এখানেই শেষ করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, দিনের পথে থাকুন। আসসালামু আলাইকুম।